সম্মানিত ধান চাষি ভাইরা, আমি হচ্ছে একটা ধানের জমিতে এখন রয়েছি। এই জমিটাতে এত পরিমাণ ব্লাস্টের আক্রমণ হয়েছে, সেটাই হচ্ছে আমি আপনাদের একটু দেখাবো। আর হচ্ছে এই জমিটাতে হচ্ছে গিট ব্লাস্ট যেটা, সেটা কিন্তু না, এটাতে প্রচুর পরিমাণ হচ্ছে শীষ ব্লাস্ট হয়েছে। শীষ ব্লাস্টটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে হচ্ছে আপনার একদম শীষের নিচের যে গিট রয়েছে, এখানে হচ্ছে আপনার আক্রমণটা হবে। এই জায়গা থেকে হচ্ছে কালো হয়ে সেই শীষটা কিন্তু এভাবে নিচের দিকে হেলে যাবে এবং কি একসময় ভেঙে পড়ে যাবে। যেমন একটু ভিডিওতে দেখাও, এই যে জমিটা দেখেন, এই জমির যে অবস্থা, এত পরিমাণ হচ্ছে আপনার শীষ ব্লাস্ট হয়েছে যা বলার বাহিরে। পুরো জমিটাতে হচ্ছে প্রায় সিক্সটি পার্সেন্টের মতো এই শীষ ব্লাস্ট হয়েছে। এখানে হচ্ছে গিট ব্লাস্ট রয়েছে। যেমন গিট ব্লাস্ট বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে আপনার গিটে আক্রমণ করে থাকে। যেমন এই যেখানে হচ্ছে গিটে একদম কালো হয়ে যাবে, এটা হচ্ছে গিট ব্লাস্ট বলে থাকে। আর এটা হচ্ছে শীষ ব্লাস্ট। আমরা সাধারণত জানি ধানের জমিতে হচ্ছে তিন ভাবে ব্লাস্টের আক্রমণ হয়ে থাকে। একটা হচ্ছে পাতায়, একটা হচ্ছে গিটে, একটা হচ্ছে শীষে। তো এখানে রয়েছে হচ্ছে শীষ ব্লাস্টটা বেশি। তো আমরা সাধারণত জানি এই শীষ ব্লাস্টটা, ধানের যে ব্লাস্ট রোগটা, সেটা হচ্ছে আপনার জমিতে যদি পানির অভাব হয়ে থাকে তাহলে এই ব্লাস্টের আক্রমণটা হতে পারে। এবং হচ্ছে জমিতে যদি হচ্ছে আপনার ধান ফুল ফোটা অবস্থায় আপনার যদি হচ্ছে তাপমাত্রার যে বিষয়টা, সেটা যদি হচ্ছে আপনার রাতের বেলায় প্রচণ্ড ঠান্ডা এবং দিনের বেলায় যদি হচ্ছে আপনার প্রচণ্ড গরম থাকে, তাহলে কিন্তু এই শীষ ব্লাস্ট আপনার জমিতে দেখা দিতে পারে। তো আসলে কি বলবো, এত পরিমাণ এই জমিতে শীষ ব্লাস্টের আক্রমণ হয়েছে। শুধু দেখেন এই পাশে যে কি একটা অবস্থা, শুধু এই পাশে না, ডান পাশে, বাম পাশে এবং হচ্ছে পুরো জমিটাতেই অনেক পরিমাণ ব্লাস্টের আক্রমণ হয়েছে। তো আসলেই সম্মানিত কৃষক ভাইরা, আপনারা যে বিষয়গুলো খেয়াল রাখবেন সেই বিষয়গুলো হচ্ছে রোগ হওয়ার আগেই আপনাকে ওষুধ স্প্রে করতে হবে। যেমন এই ব্লাস্ট রোগের জন্য আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে পাতায় যদি ব্লাস্টের আক্রমণ দেখা যায় তাহলে অবশ্যই, যেমন এই যে এটা হচ্ছে পাতা ব্লাস্ট, একটু ঝুম করে দেখো ব্লাস্টটা, এটা হচ্ছে পাতা ব্লাস্ট লক্ষণ। তো পাতায় যদি ব্লাস্টের আক্রমণ দেখা যায় তো আমাকে হচ্ছে তাৎক্ষণিকভাবে হচ্ছে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। সেই ছত্রাকনাশকগুলো হতে পারে হচ্ছে টুপার, নাটিভো, ব্লাস্টিন, স্ট্রমিন, এগুলো কিন্তু হতে পারে, এগুলো আমরা স্প্রে করতে পারি। এবং পাত আমরা ধানের জমিতে তিনবার ব্লাস্ট ওষুধ স্প্রে করব। একটা হচ্ছে পাতা থাকা অবস্থায়, আর একটা হচ্ছে শীষ বের হওয়ার আগে, আর হচ্ছে শীষ বের হওয়ার পরে ধান যখন হচ্ছে দুধ অবস্থায় আসবে তখন আমরা হচ্ছে ব্লাস্টের যে ছত্রাকনাশকগুলো রয়েছে এগুলো স্প্রে করলে মোটামুটি হচ্ছে দেখা যাবে যে আমার এই ব্লাস্টের রোগ থেকে আমরা রক্ষা পাবো। তো আসলেই কৃষক ভাইয়েরা, রোগ হওয়ার আগেই আপনাকে হচ্ছে ওষুধ বা ছত্রাকনাশক স্প্রে করতে হবে। এই ব্লাস্ট রোগ যদি আপনার জমিতে যদি একবার হয়ে যায় তাহলে কিন্তু এই রোগ থেকে রক্ষা পাওয়া খুবই কষ্টসাধ্য এবং সহজে এটা তখন আর ভালো হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো ভিডিও আজ এ পর্যন্তই। তো ধন্যবাদ সকলকেই। আল্লাহ হাফেজ।